তাহলে মেয়েদেরকে কোনো অংশে কমানা।
তাহলে মেয়েদেরকে কোনো অংশে কমান।
আমার মারা, আমার মারা, এই জন্য একটা আদর্শবান মা যদি তুমি কি দিতে পারো, তোমার সে আদর্শবান, কবি বলছে তুমি একটা আদর্শবান মা দাও, আমি আদর্শ একটা জাতি দিতেছি।
আমার মারা, এই জন্য একটা আদর্শবান মা যদি তুমি কি দিতে পারো, তোমার সে আদর্শবান, কবি বলছে তুমি একটা আদর্শবান মা দাও, আমি আদর্শ একটা জাতি দিতেছি।
এই জন্য আমাদেরকে ইসলামের বিধান মেনে, পর্দা মেনে, শরিয়াতের বিধান মেনে যে বোনটা চলে, সেই বোনটা যদি আপনার স্ত্রী হয়, ওর থেকে একটা আদর্শবান ছেলে পাওয়া সম্ভব।
এই জন্য আমাদেরকে ইসলামের বিধান মেনে, পর্দা মেনে, শরীয়তের বিধান মেনে যে বোনটা চলে, সেই বোনটা যদি আপনার স্ত্রী হয়, ওর থেকে একটা আদর্শবান ছেলে পাওয়া সম্ভব।
কারণ ছেলে মেয়েদেরকে লালিত পালিত করে বাবাই করে না, মা করে।
কারণ ছেলে মেয়েদেরকে লালিত পালিত করে বাবাই করে না, মা করে।
মা হলো প্রাথমিক বিদ্যালয়, আর বিদ্যালয় যদি ভালো না হয়, যেখানে লেখাপড়া সাজ ভালো না হয়, পিঠে ভালো হবে না।
মা হলো প্রাথমিক বিদ্যালয়। আর বিদ্যালয় যদি ভালো না হয়, যেখানে লেখাপড়া সাজ ভালো না হয়, পিঠে ভালো হবে না।
বাংলা ওয়াজ হলো সাজ চেনেন না, সাজ পিঠা বানায় মেয়েরা, ওই সাজ যদি বেঁকা থাকে পিঠাও বেঁকা হয়।
বাংলা ওয়াজ হলো শ্বাস চেনেন না, শ্বাস পিঠা বানায় মেয়েরা, ওই শ্বাস যদি বেঁকা থাকে পিঠাও বেঁকা হয়।
এই জন্য যে মেয়েরা আল্লাহর ভয়, রাসূলের প্রেম যাদের ভিতরে আছে, তার সন্তান কলিজার টুকরা ঘুষখোর, গাঁজাখোর, মদখোর, নেশাখোর হতে পারে না।
এই জন্য যে মেয়েরা আল্লাহর ভয়, রাসূলের প্রেম যাদের ভিতরে আছে, তার সন্তান কলিজার টুকরা ঘুষখোর, গাঁজাখোর, মদখোর, নেশাখোর হতে পারে না।
ওই আগে দরকার সাজটা ভালো, ওই মা জাতিকে আমাদের এক করন্তে।
ওই আগে দরকার শ্বাসটা ভালো। ওই মা জাতিকে আমাদের এক করন্তে, আমি ব্যবসা করি, আমি চাকরি করি, আমি ওয়াজ নসিহত করি, আমি দেশের বাইরে থাকি, আমি তার সন্তানকে লালন পালন করব না।
কেন আমি ব্যবসা করি, আমি চাকরি করি, আমি ওয়াজ নসিহত করি, আমি দেশের বাইরে থাকি, আমি তার সন্তানকে লালন পালন করব না। ওই সন্তানের পুরো দায় টাকার পিছে আমি দৌড়াইতেছি, কিন্তু আমার সন্তানকে লালন পালনের দায়ভার আমার স্ত্রীর উপরে।
ওই সন্তানের পুরো দায় টাকার পিছনে আমি দৌড়াইতেছি, কিন্তু আমার সন্তানকে লালন পালনের দায়ভার আমার স্ত্রীর উপরে।
তাহলে আমাকে একটা আদর্শবান স্ত্রী যদি হয়, তাহলে ওই স্ত্রী কখনো বেগানা পুরুষের হাত ধরে রিসোর্টে যাবে না, কোনোদিন আমার সন্তানকে রেখে অন্য পুরুষের সঙ্গে জিনা ব্যভিচারে লিপ্ত হবে না, কোনোদিন ওই স্ত্রী আমাকে রেখে আমার হক নষ্ট করবে না।
তাহলে আমাকে একটা আদর্শবান স্ত্রী যদি হয়, তাহলে ওই স্ত্রী কখনো বেগানা পুরুষের হাত ধরে রিসোর্টে যাবে না, কোনোদিন আমার সন্তানকে রেখে অন্য পুরুষের সঙ্গে জিনা ব্যভিচারে লিপ্ত হবে না, কোনোদিন ওই স্ত্রী আমাকে রেখে আমার হক নষ্ট করবে না।
সে জীবন বিলিয়ে দাঁতে দাঁত কামড়ায় ধরে রাখবে, বছরকে বছর পড়ে থাকবে, তবু কোনো তার নিজের সতীত্ব নষ্ট করবে না, তার স্ত্রী স্বামীর হক নষ্ট করবে না।
সে জীবন কামড়ায় ধরে রাখবে, বছরকে বছর পরে থাকবে, তবু কোনো তার নিজের সতীত্ব নষ্ট করবে না, তার স্ত্রী স্বামীর হক নষ্ট করবে না।
জোরে বলেন, শুধু জ্ঞানের অভাব থাকার কারণে সমস্ত মানুষগুলো নোংরার পথে চলে যাচ্ছে।
জোরে বলেন, শুধু জ্ঞানের অভাব থাকার কারণে সমস্ত মানুষগুলো নোংরার পথে চলে যাচ্ছে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক।
বাসর ঘরে স্ত্রী বলে, স্বামীরে আমি আপনার কাছে অনুরোধ করি, আমি যদি আমার কথাগুলো বলি, গোপন কথা যদি বলি, আপনি আমাকে এখনই তালাক দিয়ে দিবেন, এখনই আমাকে বাদ দিয়ে দিবেন, আমি এটা বিলে ভয় পাই না।
স্বামীরে আমি আপনার কাছে আমি যদি আমার কথাগুলো বলি, গোপন কথা যদি আপনি আমাকে এখনই তালাক দিয়ে দিবেন, এখনই আমাকে বাদ দিয়ে দিবেন, আমি এটা ভেবে ভয় পাই না।
আপনি আমাকে তালাক দিবেন, আমার কোনো কষ্ট নাই।
আপনি আমাকে তালাক দিবেন, আমার কষ্ট নাই।
আপনি আমাকে ছেড়ে দিবেন, কোনো কষ্ট নাই।
আপনি আমাকে ছেড়ে দিবেন, কোনো কষ্ট নাই।
আপনি আমাকে বাসর ঘর থেকে তাড়া দিবেন, তাতেও কোনো দুঃখ নাই।
আপনি আমাকে বাসর ঘর থেকে তাড়া দিবেন, তাতেও কোনো দুঃখ নাই।
আমি শুধু এই চিন্তা করতেছি, একজন আদর্শবান ছেলেকে আমি ঠকাইলাম, একজন আল্লাহ আল্লাহ বুজুর্গ ব্যক্তি, নামাজি ব্যক্তিকে আমি ঠকাইলাম।
আমি শুধু এই চিন্তা করতেছি, একজন আদর্শবান ছেলেকে আমি ঠকাইলাম, একজন আল্লাহ নামাজি ব্যক্তিকে আমি ঠকাইলাম, আল্লাহর দরবারে আমি কি জবাব দিব?
আল্লাহর দরবারে আমি কি জবাব দিব? মদিনা আল্লাহর কাছে আমি কি জবাব দিব?
মদিনা আল্লাহর কাছে আমি কি জবাব দিব?
ছেলে ডাকতে বলে, বিবি রে, তুমি আমারে কি ঠগাইলা, তুমি কেন এত কাঁদছো?
ছেলে ডাকতে বলে, বিবি রে, তুমি আমারে কি ঠকাইলা, তুমি কেন এত কাঁদছো?
বলে, স্বামী রে, আমি আপনার কাছে আমি লুকাইব না, আপনার কাছে আমি লুকাবো না, কারণ আমার আল্লাহর কসম করে বলি, যখন আমি আপনার আদর্শ, আপনার চরিত্র আমি শুনতে পেরেছি, আপনি একজন আল্লাহ মানুষ, জীবনে কোনোদিন আপনি জিনা ব্যভিচার করেন নাই, জীবনে আপনি কোনোদিন অন্যায় করেন নাই, কোনো মেয়ের দিকে আপনি মুখ উঁচু করে তাকান নাই।
বলে, স্বামী রে, আমি আপনার কাছে আমি লুকাইব না, আপনার কাছে আমি লুকাবো না, কারণ আমার আল্লাহর কসম করে বলি, যখন আমি আপনার আদর্শ, আপনার চরিত্র আমি শুনতে পেরেছি, আপনি একজন আল্লাহ মানুষ, জীবনে কোনোদিন আপনি জিনা ব্যভিচার করেন নাই, জীবনে আপনি কোনোদিন অন্যায় করেন নাই, কোনো মেয়ের দিকে আপনি মুখ উঁচু করে তাকান নাই।
শুনেছি আসার পর আপনার যত আপনার ছোট বোন আমাকে বলেছে, কারণ আপনি এমন একটা আদর্শবান ছেলে, এই মহল্লার মধ্যে কোন মেয়ের দিকে আজ পর্যন্ত আপনি আর নজরে তাকান নাই, কোনোদিন আপনি কোনো বাজে নজরে তাকান নাই।
শুনেছি আসার পর আপনার যত আপনার ছোট বোন আমাকে বলেছে, কারণ আপনি এমন একটা আদর্শবান ছেলে, এই মহল্লার মধ্যে কোনো মেয়ের দিকে আজ পর্যন্ত আপনি আর নজরে তাকান নাই, কোনোদিন আপনি কোনো বাজে নজরে তাকান নাই।
আপনি নামাজি, আপনি ইমানদার, আপনি আল্লাহওয়ালা।
আপনি নামাজি, আপনি ইমানদার, আপনি আল্লাহ।
এ আমার স্বামী, আমি ভুল করেছি, আমারে আল্লাহ মাফ করবেনি।
এ আমার স্বামী, আমি করেছি, আমারে আল্লাহ মাফ করবেনি, তবু যদি মাফ না আপনি আমারে মাফ না করেন, আমি জাহান্নামী হয়ে যাব, নাই, কিন্তু আপনার কাছে আমি মাফ চাই, আপনার কাছে আমি ক্ষমা চাই, আপনি আমারে মাফ করবেননি।
তবু যদি মাপ না আপনি যদি আমারে মাপ না করেন, আমি জাহান্নামী হয়ে যাব, দুঃখ নাই, কিন্তু আপনার কাছে আমি মাপ চাই, আপনার কাছে আমি ক্ষমা চাই, আপনি আমারে মাপ করবেননি।
স্বামী কয়, বিবিরে বলো কি হয়েছে বলো।
কি হয়েছে বলো।
বলে, স্বামী রে, আমি একটা চক্রান্তে পড়েছিলাম, একটা ছেলের সঙ্গে প্রেম করেছিলাম, প্রেম করার পর সে আমার ছলনা করে নিয়ে গেল।
বলে, স্বামী রে, আমি একটা চক্রান্তে পড়েছিলাম, একটা ছেলের সঙ্গে প্রেম করেছিলাম, প্রেম করার পর সে আমার ছলনা করে নিয়ে গেল।
নিয়ে যাওয়ার পর গত সপ্তাহ হয়ে গেল, এই এক সপ্তাহ হয়ে গেছে, বিয়ের আগে আমার সঙ্গে দেখা করার কথা বলে আমার বিয়ের কথা চলতেছিল।
নিয়ে যাওয়ার পর গত সপ্তাহ হয়ে গেল, এই এক সপ্তাহ হয়ে গেছে, বিয়ের আগে আমার সঙ্গে দেখা করার কথা বলে আমার বিয়ের কথা চলতেছিল।
উনি আমাকে বলল একটু দেখা করো।
উনি আমাকে বলল একটু দেখা করো।
দেখা করার পর আমাকে ব্ল্যাকমেল করে নিয়ে যে আমার সঙ্গে শারীরিক মিলন হয়েছে।
দেখা করার পর আমাকে ব্ল্যাকমেল করে নিয়ে যে আমার সঙ্গে শারীরিক মিলন হয়েছে।
এখন
এখন ওই সন্তানের সন্তান, ওই যুবকটার সন্তান আমার গর্ভে প্রবেশ করেছে।
ওই সন্তানের সন্তান, ওই যুবকটার সন্তান আমার গর্ভে প্রবেশ করেছে। এই ভয়ে আমি আপনাকে ঠগাইতেছি, যদিও এক সপ্তাহ হয়ে গেছে।
এই ভয়ে আমি আপনাকে ঠগাইতেছি, যদিও এক সপ্তাহ হয়ে গেছে, এক সপ্তাহের সন্তান হয়তো 10 মাস 10 দিন পরে আপনারই হবে, মানুষ বলবে আপনার সন্তান।
এক সপ্তাহের সন্তান হয়তো 10 মাস 10 দিন পরে আপনারই হবে, মানুষ বলবে আপনার সন্তান। যদি 7 মাসেও হয় মানুষ বলবে আপনার সন্তান, যদি 8 মাসেও হয় মানুষ বলবে আপনার সন্তান।
যদি 7 মাসেও হয় মানুষ বলবে আপনার সন্তান, যদি 8 মাসেও হয় মানুষ বলবে আপনার সন্তান।
কিন্তু আমি যে আপনার ঠগাইতেছি, আল্লাহর আদালতে আমি কি জবাব দিব, আমি মদিনাওয়ালার কাছে কি জবাব দিব, এই ভয়ে আমি কাঁদতেছি।
কিন্তু আমি যে আপনার ঠগাইতেছি, আল্লাহর আদালতে আমি কি জবাব দিব, আমি মদিনার কাছে কি জবাব দিব, এই ভয়ে আমি কাঁদতেছি।
কারণ আপনার আমি ঠগাইলাম, আমি তো নিজে ভুল করেছি, আমি ইচ্ছাকৃত কোনো ভুল করি না, আমি ভুলের চক্রান্তের ভিতরে পড়ে গেছিলাম, আমি নিরুপায় হয়ে গেছিলাম, এই নিরুপায় হয়ে অপরাধ করে ফেলেছি, সেই অপরাধের ফসল আমার গর্ভে।
কারণ আপনার আমি ঠগাইলাম, আমি তো নিজে করি না, আমি ভুলের চক্রান্তের ভিতরে পড়ে গেছিলাম, আমি নিরুপায় হয়ে গেছিলাম, অপরাধ করে ফেলেছি, সেই অপরাধের ফসল আমার গর্ভে।
স্বামীরে, এই কারণে আমি আপনারে আমি কি জবাব দিব, আপনারে আমি ঠগাইলাম, আমার আল্লাহ কি আমারে মাফ করবে, আমার মদিনাওয়ালার দিদার কি আমি পাবো?
স্বামী, এই কারণে আমি আপনারে আমি কি জবাব দিব, আপনারে আমি ঠগাইলাম, আমার আল্লাহ কি আমারে মাফ করবে, আমার মদিনাওয়ালার দিদার কি আমি পাবো?
কারণ আমি শুনেছি আমার নবী বলছে, অন্যের দোষ ত্রুটি ঢেকে রাখলে আল্লাহ তাআলা তার দোষ ত্রুটি ঢেকে রাখে।
কারণ আমি শুনেছি আমার নবী বলছে, অন্যের দোষ ত্রুটি ঢেকে রাখলে আল্লাহ তাআলা তার দোষ ত্রুটি ঢেকে রাখে।
সুতরাং আমি আজকে, স্বামী বলতেছে, ও বিবি, আমার নবী বলছে অন্যের দোষ ত্রুটি যে ব্যক্তি ঢেকে রাখে আমি তার দোষ ত্রুটি ঢেকে রাখবো।
সুতরাং আমি আজ, স্বামী বলতেছে, ও বিবি, আমার নবী বলছে অন্যের ঢেকে রাখে, আমি তার ঢেকে রাখবো।
ও বিবি, যেহেতু আমার আল্লাহ পাক জানা দিছে, আমার হাবিব এই কথা বলেছে সাহাবীদেরকে, আমি কথা দিলাম বিবিরে, তোকে আমি তালাক দিব না, তোরে নিয়ে আমি সংসার করব, জীবনেও আমি তোমার সঙ্গে আর মেলামেশাও করব না, তোমার সঙ্গে আর কোনো মিলনও আমি করব না, তোমাকে আমি তাড়ায়ও দিব না, তোমাকে আমি বিতাড়িত করব না।
ও বিবি, পাক জানা দিছে, আমার হাবিব এই কথা বলেছে সাহাবীদেরকে, আমি কথা দিলাম, বিবিরে, তোকে আমি তালাক দিব না, তোরে নিয়ে আমি সংসার করব, জীবনেও আমি তোমার সঙ্গে আর মেলামেশাও করব না, তোমার সঙ্গে আর কোনো মিলনও আমি করব না, তোমাকে আমি তাড়ায়ও দিব না, তোমাকে আমি করব না।
বিবিরে, আর আমি কথা দিলাম, এই কথাটা পৃথিবীর বুকে আমি আর কাউকে জানাবো না।
বিবিরে, আর আমি কথা দিলাম, এই কথাটা আমি আর কাউকে জানাবো না।
জোরে জোরে বলো মারহাবা। আদর্শবান ছেলে যত মাফ করতে পারে, জ্ঞানী মানুষ যত মাফ করতে পারে, আপনার মূর্খ মানুষ এত জ্ঞান মাফ করতে পারে এ মুসলমান, 1 মাস 2 মাস হয়ে গেল, সন্তান ডেলিভারি হবে, 2 মাস যখন হয়ে গেল, মানুষদের পার আগে ওই যুবক তার মাকে বাবাকে বুঝা বলল, মা গো বাবা গো, তোমার বৌমাকে নিয়ে আমি অন্য একটা শহরে যেতে চাই।
আদর্শবান ছেলে যত মাফ করতে পারে, জ্ঞানী মানুষ যত মাফ করতে পারে, আপনার মূর্খ মানুষ এত মাফ করতে পারে।
কয় মাসের জন্য নিয়ে গেলেন? এ মুসলমান শুনে নাও, 10 মাস 10 দিন পূর্ণ হয়ে গেল।
শুনে নাও, 10 মাস 10 দিন পূর্ণ হয়ে গেল, এই দুনিয়ার মধ্যে সন্তান হলো, ছেলে হলো, একটা ফুটফুটে সন্তান হলো।
এই দুনিয়ার মধ্যে সন্তান হলো, ছেলে হলো, একটা ফুটফুটে সন্তান হলো। এই সন্তানটা যখন হয়ে গেল, ওই ছেলে রাতের অন্ধকারে যখন ছেলে হলো, স্বামী যখন আসলো ঘরে ফিরে দেখে ছেলে সন্তান হয়েছে।
এই সন্তানটা যখন হয়ে গেল, ওই ছেলে রাতের অন্ধকারে যখন ছেলে হলো, স্বামী যখন আসলো ঘরে ফিরে দেখে ছেলে সন্তান হয়েছে।
ছেলেটাকে কোলের মধ্যে নিলেন, নিয়ে বড় আদর করলেন।
ছেলেটাকে কোলের মধ্যে নিলেন, নিয়ে বড় আদর করলেন।
আদর করে বললেন, বিবিরে আমার কোলের মধ্যে দাও, আমি একটু আদর করে দিই।
আদর করে বললেন, বিবিরে আমার কোলের মধ্যে দাও, আমি একটু আদর করে দিই।
এই আদর করার কথা বলে কোলের মধ্যে নিয়ে চলে গেলেন যায় নিকটতম একটা মসজিদের বারান্দার মধ্যে ফেলে দিয়া রেখে দিয়ে উনি ফজরের নামাজে দাঁড়ায় গেছে।
এই আদর করার কথা বলে কোলের মধ্যে নিয়ে চলে গেলেন যে নিকটতম একটা মসজিদের বারান্দার মধ্যে ফেলে দিয়া রেখে দিয়ে উনি ফজরের নামাজে দাঁড়ায় গেছে।
জোরে জোরে বলো আল্লাহু আকবার। ফজরের নামাজ শেষ, এদিকে বিবি চিন্তা আছে, ওই প্রথম রাত্রে সন্তান নিয়ে গেল, ফজরের রক্ত হয়ে গেল, এখনো পর্যন্ত ছেলে নিয়ে ফিরল না স্বামী।
হয়ে গেল, এখনো পর্যন্ত ছেলে নিয়ে ফিরল না স্বামী।
নিশ্চিত আমার ছেলেটা যারও সন্তান, এই জন্য তাকে মেরে ফেলেছে।
নিশ্চিত আমার ছেলেটা যার সন্তান, এই জন্য তাকে মেরে ফেলেছে।
নিশ্চিত সে অবৈধ সন্তানের কারণে আমার স্বামী মেনে নিতে পারে নাই, ওকে নিশ্চিত মৃত্যু বউকে দিয়েছে, তাকে দুনিয়া থেকে বিদায় করে দিছে।
নিশ্চিত সে অবৈধ সন্তানের কারণে আমার স্বামী মেনে নিতে পারে নাই, ওকে নিশ্চিত মৃত্যু বউকে দিয়েছে, তাকে দুনিয়া থেকে বিদায় করে দিছে।
ফজরের নামাজ বাদে মুসলমান শোনো, মুসল্লিরা সালাম ফিরেইছে, সালাম ফিরে দেখে মসজিদের বারান্দায় একটা সন্তান, এই ছোট্ট একটা মাসুম বাচ্চা আছে।
ফজরের নামাজ বাদে মুসলমান শোনো, মুসল্লিরা সালাম ফিরে দেখে মসজিদের বারান্দায় একটা সন্তান, এই ছোট্ট একটা মাসুম বাচ্চা আছে।
দৌড়ে যে ওই লোকটা তুলে নিলেন, যুবক তুলে নিলেন, হাতের মধ্যে নিয়ে বলেন, এই একটা ছেলে পাওয়া গেছে, তোমরা কেউ কি ছেলের সন্ধান জানো?
দৌড়ে যে ওই লোকটা তুলে নিলেন, যুবক তুলে নিলেন, হাতের মধ্যে নিয়ে বলেন, ছেলে পাওয়া গেছে, তোমরা কেউ কি ছেলের সন্ধান জানো?
এই ছেলেটা পাওয়া গেছে, এই ছেলেটা কে বা কারা রেখে গেছে, কোন কোন সবাই বলেন, এই ছেলে এখন কি উপায় হবে?
এই ছেলেটা পাওয়া গেছে, এই ছেলেটা কে বা কারা রেখে গেছে? কোন সবাই বলেন, এই ছেলে এখন কি উপায় হবে?
যুবক বলেন, আপনারা যদি মনে কিছু না করেন, আমার বিবি আছে, আমারও ছেলে মেয়ে হয় না, যদি এই ছেলেটাকে লালন পালনের দায়ভার আপনারা আমাকে দেন, তাহলে আমি দায়িত্ব নিব, আজ থেকে এই ছেলের বাবা হইয়া লালিত লালন পালন করবো।
যুবক বলেন, আপনারা যদি মনে কিছু না করেন, আমার বিবি আছে, আমার ছেলে মেয়ে হয় না, যদি এই ছেলেটাকে লালন পালনের দায়ভার আপনারা আমাকে দেন, তাহলে আমি দায়িত্ব নিব, আজ থেকে এই ছেলের বাবা হইয়া লালিত লালন পালন করবো।
জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা।
চিল্লায় বলেন।
এ মুসলমান শুনে নাও, শুনে নাও। ছেলেটাকে কোলে সবাই বললেন ঠিক আছে, যেহেতু এই মুসল্লি স্বাস্থ্য ছেলেটাকে দিয়ে দিলাম, ওর মানুষ করবে, লালন পালন করবে। সকালবেলা উনি দৌড়ে যে বিবিরে দিয়ে সবাইকে জানায়, গ্রামের মানুষ জানলেন, সবাই রে জানায় দিলেন এই সন্তানটা মসজিদে পাওয়া গেছে। কেউ তার যারও সন্তান বলতে পারলো না, ওদিকে বিবি কেউ খোঁটা দিতে পারলো না, কেউ অবাদান এই বিবি কেউ অসতী বলতে পারলো না। দৌড়ে যায় ডাকতে বলে, বিবি রে আমার দেরি হয়ে গেছে, এই নাও তোমার কলিজার টুকরা সন্তান। কয় স্বামী রে সারা রাত নিয়ে রাখলা? কয় নিয়ে রাখলাম এই কারণে বিবি, কারণ তোমার দিকে কেউ আঙ্গুল তুলবে না, আমার বাবা মা আঙ্গুল তুলবে না, আমার ভাই বাতি আঙ্গুল তুলবে না, কারণ এই সন্তান যে আমার, আমি তো এটাও কারোর কাছে জানালাম না, কেউকে টের পেতে দিলাম না, কারণ এই সন্তান তো অবৈধ সন্তান, তবু আমি তাকে লালন পালন, সন্তান তো কোনো অপরাধ করে নাই, ভুল করেছে একটা, তুমি ভুল করেছো, ভুল করেছে সেই যুবকটা, সেই ভুলের খেসারত তো তুমি দিতে পারো না, আমি দিতে পারি না। এই মাসুম বাচ্চা তো কোনো ভুল করে না, এই মাসুম বাচ্চাটাকে ও বিবি আজ থেকে পালিত পুত্র হয়ে আমাদের থাকবে। এই পালিত পুত্র বলে মারে জানায়া দিলেন, বাবারে জানায়া দিলেন, চিঠি লিখে জানায়া দিলেন, মা একটা সন্তান পেয়েছি, মা বাবা একটা সন্তান পেয়েছি, একটা ছেলে পেয়েছি, আজ থেকে তারা লালন পালন করব। তুমি আমি জানলাম এটা তোমার ওই, তুমি জানো তোমার ওই স্বামীর সন্তান, আমি জানি তোমার গর্ভের সন্তান, আমাদের মধ্যে সীমাবদ্ধ থাকবে, দুনিয়ার মানুষ জানবে এটা পালক সন্তান, আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ তুমি যেন আমার মদিনাওয়ালার সঙ্গে সাক্ষাৎ করে দাও। আল্লাহ, রাসূল বলে গেছে, যে ব্যক্তি অন্যের দোষ ত্রুটি ঢেকে রাখবে, তার দোষ ত্রুটি আল্লাহ ঢেকে রাখবে। সুতরাং আজকে এত বড় পাপ, এত বড় অন্যায় আমি ঢেকে রাখলাম। বিবিরে, তোমার কাছে কিচ্ছু চাই না, তুমি একটু দোয়া করবা, আমি যেন আমার মওলা জান্নাত পাই, আমি যেন আমার রাসূলুল্লাহ দিদার পাই। ও মুসলমান, শুনে নেন, এত সুন্দর ব্যবস্থা আজকে কোরআন হাদিস জানার কারণে। আর কয়েকদিন আগে দেখলাম বাংলার জমিনে ঢাকা শহরে কুকুরের বাচ্চার, ও মুসলমান, প্যাকেটের মধ্যে অবৈধ সন্তান ফেলে রাখছে, আর এই তাজা সন্তান অর্ধেক কুকুরে খেয়ে ফেলেছে, এখনো জীবিত রয়েছে। আর একটা দেখলাম এই অবৈধ সন্তানগুলো মুখে গালের মধ্যে কামড় দিয়া কুকুরে নিয়ে যায়, ওই বাচ্চাটাও আজ পর্যন্ত জীবিত। সন্তান তো কোনো পাপ করে নাই, সন্তান তো কোনো অপরাধ করে নাই। আপনার একটা ভুলের কারণে আপনি দুনিয়া থেকেও অশান্তির মধ্যে থাকবেন, ইয়াউমাল কিয়ামতের ময়দানে ওই জাহান্নামের অধিকারী হয়ে যাবেন। এই জন্য আমি বলবো, উভয় পক্ষ কোরআন হাদিসের মাহফিলে বসতে হবে। যেহেতু আমরা কোরআন হাদিস শিখি নাই, কোরআন হাদিস জানি না, আমাদেরকে কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে বসে ইসলামের জ্ঞান চর্চা করতে হবে। যে জ্ঞান চর্চা করলে দুনিয়ার মধ্যে হাজারো অন্যায় থেকে বাঁচতে পারবো, জিনা ব্যভিচার থেকে বাঁচতে পারবো, মূর্খতা থেকে বাঁচতে পারবো, রাসূলের প্রেম অন্তরে ধারণ করতে পারবো, আল্লাহর ভয় অন্তরে ধারণ করতে পারবো। ও মুসলমান, শুনে নাও, আমার আল্লাহর অনুগত্য হতে পারবো, রাসূলের অনুগত্য হতে পারবো। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়ালা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আরে মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা। এ দুনিয়ার মুসলমান, বলতেছিলাম ওই দ্বিতীয় খলিফা, ইসলামের দ্বিতীয় খলিফা আমিনুল মুমিনিন হযরত উমরের, খাত্তাবের বেটা উমরের কথা মনে আসেনি বাবা? কথা বলেন, মনে আসে কি না? ও মুসলমান, হযরত উমর কালেমা তখন পড়ে নাই, তখন রাসূলের দুশমন, ইসলামের দুশমন। ওমর কি বললেন? আরে মুহাম্মাদের কল্লা শিরচ্ছেদ করার জন্য হযরত উমরে ফারুক রওনা হয়ে গেলেন। তখন শুধু খত্তাবের বেটা উমর, আমি শুধু যেহেতু ইসলামের দ্বিতীয় খলিফা, এই জন্য একটু আমি তাকে সম্মানের সঙ্গে অবশ্যই সবাই বলতে হবে কথা।